প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, সকল ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশকে বিশ্ব দরবারে নেতৃত্ব প্রদান করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করে সদ্য পাঁচই এপ্রিল ভারতের ন্যাশনাল অ্যাসেম্বলিতে পাশকৃত ওয়াকফ বিল, ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশের বাতিলের দাবি এবং ভারত জুড়ে মুসলিম নিধন বন্ধের দাবিতে ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রদানের উপলক্ষে এই বিশাল গণমিছিল নিয়ে আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে যাত্রা করে গণমিছিল নিয়ে শান্তিনগরের এই স্থান পর্যন্ত আমরা এসে উপনীত হয়েছি। এ পর্যায়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের অগ্রযাত্রার পথে বাধা সৃষ্টি করেছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাই। তবে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এভাবে একের পর এক আমাদের প্রতিবাদ পুলিশের বাধার দেয়ালে স্থিমিত হয়ে যাবে, এটা ভাবলে ভুল করবেন। আমরা বাংলাদেশ সরকারকে ভারতীয় আগ্রাসী নীতির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে প্রতিবাদ এবং তার বিরুদ্ধে কার্যকরী প্রতিরোধ গড়ে তুলবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, সকল ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশকে বিশ্ব দরবারে নেতৃত্ব প্রদান করতে হবে। আজ আমরা ভারতের মুসলিম নিধন এবং বিতর্কিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়ে প্রস্তুতকৃত আমাদের স্মারকলিপি নিয়ে এই গণমিছিলের পক্ষ থেকে, এই বিশাল গণসমুদ্রের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যস্থতায় ভারতীয় রাষ্ট্রদূত এবং ভারতের হাই কমিশনে যাবে। সেখানে গিয়ে শান্তিপ্রিয় এবং নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আমাদের প্রতিবাদ এবং আমাদের নিন্দার কথা জানাবো। যদি আমাদের এই শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক এই প্রতিবাদের ভাষা ভারত সরকার বুঝতে ব্যর্থ হয়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের চল্লিশ কোটি মুসলমান তাদের স্বাধীনতা, তাদের আত্মমর্যাদা, ইসলাম এবং মুসলিম স্বার্থ রক্ষা করার জন্য যে কোনো ডাক দিবে, সীমান্তের এপার থেকে ত্রিশ কোটি মুসলমান সংহতি প্রকাশ করার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
আগামীর আগামীর যে কোনো সংগ্রামে এভাবেই রাজপথে আমাদের ডাকে আপনাদেরকে সাড়া দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের গণমিছিলের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই শান্তিপ্রিয়ভাবে কোনো ধরনের মিছিল ছাড়া আপনারা যার যার গন্তব্যে ফিরে যাবেন ইনশাআল্লাহ। আবারও আগামী তেসরা মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশে দেখা হবে ইনশাআল্লাহ।
না, একটা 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 শুধু একটা সরাই দিবে।